হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব ক্র্যাক হিলস, অর্থাৎ গোড়ালি ফেটে যাওয়ার সমস্যা। তোমরা অনেক প্যাশেন্টের দেখবে এভাবে গোড়ালি ফেটে যায়, ঠিক আছে। আর এই ফেটে যাওয়ার সমস্যা বা ক্র্যাক হয়ে যাওয়ার সমস্যাটাকে সমাধান করার জন্য বা ঠিক করার জন্য যে সমস্ত ওষুধগুলো বা ক্রিমগুলো ব্যবহার হয়ে থাকে তা বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখছো বাংলা Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব কজ অফ ক্র্যাক হিলস, অর্থাৎ গোড়ালি যে ফাটে তার কী কারণে ফাটে, তার কারণগুলো আমরা জানবো। এক নম্বর হচ্ছে skin or heels dryness. Skin or heels dryness, যদি কি হয়ে যায় হিলস প্রচুর ড্রাইনেস হয়ে যায়, ঠিক আছে, শুষ্ক হয়ে যায়, তো সেক্ষেত্রে ফাটতে পারে। এছাড়া কোনো প্যাশেন্টের মধ্যে যদি ডিহাইড্রেশনের সমস্যা দেখতে পাওয়া যায়, শরীরে জলের পরিমাণ কমে গেছে, তো সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও অনেক প্যাশেন্টের কী হয়ে যায়, ঠিক আছে, কম এজে ওয়েট বেড়ে যায়, ঠিক আছে, ওয়েট বৃদ্ধি হয়ে যাওয়ার কারণেও গোড়ালি ফেটে যায়। এছাড়াও হেলথ ইস্যু, যদি কোনো শারীরিক কোনো প্রবলেম থাকে, ঠিক আছে, যেমন কোনো প্যাশেন্টের যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, ঠিক আছে, লং টাইম ধরে ডায়াবেটিসের সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও যদি থাইরয়েডের সমস্যা থাকে, হ্যাঁ, দেখা যায় অনেক প্যাশেন্টের লং টাইম থাইরয়েড থাকছে এবং মেডিসিন নিতে হচ্ছে, তো এই যে থাইরয়েডের যে সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও কি lack of proper foot care, যদি আমরা এই ফুটকে অর্থাৎ পায়ের যদি আমরা যত্ন না নিই, ঠিক আছে, হিলসের যত্ন না নিই, ঠিকঠাক পরিষ্কার রাখ না রাখি, তো সেক্ষেত্রেও হতে পারে। তো এগুলো হচ্ছে হিলস ফেটে যাওয়ার কারণ। এবার দেখে নেব সিমটমস, লক্ষণগুলো কী কী দেখতে পাওয়া যাবে, একজন পেশেন্টের সমস্যাগুলো কী কী দেখতে পাওয়া যাবে। এক নম্বর হচ্ছে deep cracks in the heel, অর্থাৎ গোড়ালি যে রয়েছে সেখানে হ্যাঁ ডিপ ফেটে থাকবে, অর্থাৎ ক্র্যাক হয়ে যাবে। এছাড়াও ইচিং, ঠিক আছে, অনেক সময় কি হয়ে যায় সেই এফেক্টেড জায়গা চুলকায়। এছাড়াও ডিফিকাল্টি ওয়াকিং, হাঁটার সমস্যা হয়, ঠিক আছে, পেশেন্টকে হাঁটতে সমস্যা হবে এবং প্রচুর পেন ফিল হবে। এই সমস্যাগুলো দেখতে পাওয়া যায় সাধারণত। তো ট্রিটমেন্ট হিসাবে এই গোড়ালি ফেটে যাওয়ার যে সমস্যা রয়েছে সেটাকে ঠিক করার জন্য আমরা দিতে পারি কিছু ক্রিম, যেমন রয়েছে ইউরিয়া বেসড ক্রিম। মার্কেটে Urea forty percent cream আসে, ঠিক আছে, Urea forty percent cream, এটি আমরা ইউজ করতে পারি এই গোড়ালি ফাটার কারণে। এছাড়াও ইমোলিয়েন্ট নামক ক্রিম আছে, যেটি আমরা এই গোড়ালি ফেটে যাওয়ার সমস্যায় দিতে পারি বা ইউজ করতে পারি। এছাড়াও ল্যাকটিক অ্যাসিড ক্রিম, এই ল্যাকটিক অ্যাসিড ক্রিমটাও আমাদের হ্যাঁ তুরন্ত রিলিফ দিতে সাহায্য করে। এই ক্রিমগুলো আমরা এই হিল ফেটে যাওয়ার সমস্যায় ইউজ করতে পারি। এদের ডোজটা কি হবে, ডোজটা দেখব। যদি আমরা Urea forty পারসেন্ট ইউজ করি তবে দিনে একবার থেকে দুইবার দিতে পারি। যদি ইমোলিয়েন্ট ক্রিম ইউজ করি তবে আমরা দুইবার থেকে তিনবার পর্যন্ত আমরা দিতে পারি একজন অ্যাডাল্ট পার্সনকে। এছাড়াও ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড ক্রিমটা দিনে একবার ইউজ হয়ে থাকে বা করা যায়।
এবার দেখে নেব ওরাল ট্রিটমেন্ট, অর্থাৎ সিমটোমেটিক্যালি কিছু ট্রিটমেন্ট দেওয়া যায়, অর্থাৎ প্যাশেন্টের কিছু সমস্যা দেখতে পাওয়া যায় সেই সমস্যার অ্যাকর্ডিং। যেমন রয়েছে অনেক সময় অনেক পেশেন্টের কী হয়, গোড়ালি ফেটে গেলে সুরসুর করে চুলকায়, তো সেক্ষেত্রে আমরা লেভোসিট নামে five mg ten mg tablet আসে, যেখানে লেভোসিট্রিজিন কম্পোজিশন থাকে, আর সে মেডিসিনটি আমরা ইউজ করতে পারি চুলকানির ক্ষেত্রে। অনেক সময় কি হয়ে যায়, ফেটে যাওয়ার কারণে ইনফ্ল্যামেশন হয়ে ব্যথা করে, ঠিক আছে। তো পেন কিলার হিসেবে আমরা ইউজ করতে পারি যে কোনো পেন কিলার, যেমন রয়েছে মার্কেটে আসে হাইফেনিক পি, জিরোডল পি, ঠিক আছে, অ্যাসিলেম পি, এই সমস্ত যে ওষুধগুলো আছে পেন কিলার হিসেবে সেগুলো আমরা ইউজ করতে পারি, যেখানে অ্যাসিক্লোফেনাক এবং প্যারাসিটামলের কম্পোজিশন থাকে, তো আমরা পেন কিলার ইউজ করতে পারি। এছাড়াও অনেক সময় গোড়ালিতে ফাঙ্গাল ইনফেকশনের মতো দেখতে পাওয়া যায় বা ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, ঠিক আছে, ইনফেকশন হয়ে যায়, তো সেক্ষেত্রে ফ্লুকোনাজল দেড়শো এমজি বা দুইশো এমজি দিতে পারি, ঠিক আছে। যদি দেখতে পাওয়া যায় ফাঙ্গাল ইনফেকশন দেখা যাচ্ছে তাহলে আমরা দিতে পারি, না হলে দেওয়ার প্রয়োজন পড়ে না, ঠিক আছে। এছাড়াও কি হয়ে যায়, অনেকের হিল বেশি ফেটে যাওয়ার কারণে সেখানে ইনফেকশন হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক দিতে পারি, ঠিক আছে। এবার ডোজটা দেখে নেব। যদি আমরা চুলকানির জন্য লেভোসিট দিই পাঁচ এমজি টেন এমজির ট্যাবলেট, ঠিক আছে, যদি পাঁচ এমজির থাকে পাঁচ এমজির থাকে তবে দিনে দুইবার পর্যন্ত দিতে পারে, আর যদি লেভোসিট টেন এমজির হয় তবে দিনে একবার দিতে পারে। এবার দেখে নেব হাইফেনিক পি, যেটা পেন কিলার হিসাবে ইউজ হয়ে থাকে। হাইফেনিক পি বা জিরোডল পি তোমরা যে কোনো দিতে পারো তোমাদের ইচ্ছা মতো, ঠিক আছে। তো সেটা একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায় একজন অ্যাডাল্ট পেশেন্টকে। এছাড়া ফাঙ্গাল ইনফেকশন যদি দেখতে পাওয়া যায় তো ফ্লুকোনাজল আমরা ইউজ করতে পারি, দেড়শো এমজি বা দুশো এমজির ট্যাবলেট আছে মার্কেটে ফ্লুকোনাজল, তো সেটা উইকলি দেওয়া যায়, অর্থাৎ সপ্তাহে একবার, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মেডিসিন আমরা হিল ফাটার জন্য দিতে পারি। তো ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.